আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা সবাই পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজা খেয়ে থাকি। আজ আমি ধনেপাতা দিয়ে ডিম ভাজা করব। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ। এখন ভালোভাবে মেখে নিচ্ছি। ধনে পাতা ধনে পাতা মিশে গেছে ভালোভাবে। এখন দিয়ে দিচ্ছি দুটো ডিম। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা দিয়ে মাখানো ডিম। এবং আপনারা যদি ইচ্ছে হয়, আমার ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে খেয়ে দেখবেন। দর্শক, একবার উল্টিয়ে দিয়েছি। দর্শক, আমার ডিম ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন এটা সকালবেলা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে।